Hello friends, আসসালামু আলাইকুম। It's me Rashed Hasan and welcome back to my new another vlog video. Guys, আজকে ঘুরতে বেরোইছি। আমাদের আমি হচ্ছে এখন থাকি হচ্ছে ইতালি জেনোভা শহরে। এখানে একটা এয়ারপোর্ট আছে, এমনকি বাঙালি দোকান ঘুরে দেখাবো আজকে আপনাদেরকে। তোমাদের সঙ্গে থাকুন, আজকে ভিডিওটা উপভোগ করুন। So let's get started.
আমাকে দেখা যা।
কই যাচ্ছ?
আচ্ছা তো উপরে জায়গা, উপরে জায়গায় উপরে উপরে।
নেন।
ইয়া রস আছে পরে না যায় ইয়া ইয়া লাভ হইল কি?
এটা হচ্ছে ফুল বাঙালি রেস্টুরেন্ট, এখানে সব কিছু পাওয়া যায়, সিঙ্গাড়া, পুরি, বাংলাদেশের মতোই।
সুন্দর সুন্দর জায়গা। এরপর এয়ারপোর্ট আছে,
এখানে চাচুরা বসে আছে।
ওই এয়ারপোর্ট আছে।
তো আমার দোস্ত দেখাও।
এই যে ভাই আসছে, আরেক ভাই খুব চিন্তা নিয়ে বসে আছে, গভীর চিন্তা নিয়ে বসে আছে।
না কাজ কাম করবো না, সমস্যা নেই।
তারপরে হচ্ছে তোর যখন স্লোভেনিয়ার কাছাকাছি তখন তোর বাজে হলো তোর সকাল ছয়টা, এর মধ্যে ট্রেনে আসছি।
তো ফ্রেন্ডস, এখন একটা বাঙালি দোকানে আসছি। আসলে ইতালিতে আসার পর থেকে অনেক খুঁজতেছি যে বাংলা দোকান কোথায় পাওয়া যায় আর বাংলা জিনিস কোথায় পাওয়া যায়, খাবার কোথায় পাওয়া যায়।
এর মধ্যে ছটার সময় ট্রেনে উঠেছে, তিনটে ট্রেন পাল্টায় পাল্টাইছি, যে নিয়ে ঝামেলা মনে হইতেছে কোন নেমে পড়ছি, নেমে পড়ি পাল্টায় পাল্টায় তো তিন ট্রেন পাল্টায় মধ্যে মধ্যে সার্ভে ইয়ে স্লোভেনিয়ার কাছাকাছি।
তো আজকে এই জন্য এখানে আসা। আপনারা দেখতে পাবেন ভিডিওটা পুরোপুরি।
তোর আটকে আসছে।
ওইদিকে ইয়ে
ভাই একবারে দিছেন এক জায়গায়।
খান সমস্যা নেই, এক জায়গায় তুমি
আসেন আসেন, সাইডে আসেন।
আরো আছে।
আর বাংলাদেশ দোকানে বেশি অবস্থা আর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
নেন না কি করে
আমি একটা খাবো ভাই।
তো ফ্রেন্ডস, আমরা ইতালি ইতালিতে আইসা আমাদের সিঙ্গারা পাইছি বাংলাদেশের মতো।
আলামিনের খুব ফেভারিট, আলামিনের খুব ফেভারিট সিঙ্গারা আলামিন
এই যে অনেক খোঁজাখুঁজি পরে এখানে পাইছি আসলে।
না খাওয়া হয়েছে না,
তো বাসা
কি জানি একটা দিন।
গাইস এখন আছি সেস্তি রেলওয়ে স্টেশনে, এদিকে দেখতে পাচ্ছেন ট্রেন। সত্যি বলতে গাইস, আপনি যদি কখনো ইতালিতে আসেন বা ঘুরতে আসেন, এই জায়গাটা অবশ্যই আসবেন। জায়গাটা দেখতে খুবই সুন্দর। আমি অনেকবার আসছি এ পর্যন্ত, আবারও চলে আসলাম আপনাদের দেখাইতে। ফ্রেন্ডস, এখন চলে আসছি এই যে সাগর পাড়ে চলে আসছি। দেখেন এখানে হচ্ছে সবগুলা স্পিড বোট, এগুলো হচ্ছে যারা ইতালিয়ান তাদের নিজস্ব স্পিড বোট। তো আমরা চাইলে ঘুরতে পারি, আজকে যেহেতু সময় নাই এই জন্য ঘোরার মতো সেরকম একটা সময় নাই, কারণ হচ্ছে প্রায় বিকাল হয়ে গেছে। এখন যদি ঘুরতে বের হয় অনেক সময় লাগবে স্পিড বোটে। একদিন দিনে আসবো, দিনে এসে অনেক ঘুরবো। ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে অনেক ঘোরাঘুরি করছি, সে ঘোরাঘুরিটা আজকে আপনাদের পুরো ভিডিওতে তুলে ধরলাম। তো পরবর্তী ভিডিও আসতেছে।